আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, M H medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো ক্যালসিয়াম ঘাটতি প্রতিকার ও প্রতিরোধ কি, এটা কিন্তু আমাদের জানা প্রয়োজন। দৈনন্দিন খাদ্য ক্যালসিয়াম সমৃদ্ধ খাবার রাখুন। দই, দুধ, ছোট মাছ, ডিম, শাকসবজি, তিল, বাদাম। ভিটামিন ডি গ্রহণ করুন। সূর্যের আলো ক্যালসিয়ামে শোষণে সাহায্য করে। আপনারা হয়তোবা অনেকেই জানেন না, সূর্যের আলো থেকে প্রায় আশি পার্সেন্ট ভিটামিন ডি পাওয়া যায়। তাই সকালে রোদ্রে আমরা যদি থাকি তাহলে আমরা ফ্রিতে ভিটামিন ডি পেতে পারি। তাই অবশ্যই সূর্যের আলোর সংস্পর্শে আসা উচিত। অতিরিক্ত চা, কফি ও কোমল পানীয় কমান, এগুলো ক্যালসিয়াম শোষণে বাধা দেয়। নিয়মিত হালকা ব্যায়াম করুন, বিশেষ করে হাঁটা বা দৌড়ানো হাড় মজবুত রাখে। বিশেষ প্রয়োজনে অবশ্যই একজন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ গ্রহণ করা উচিত। উনি যদি কোনো ক্যালসিয়াম সাপ্লিমেন্ট গ্রহণ করতে বলেন তাহলে অবশ্যই সেটি গ্রহণ করুন। হ্যালো বন্ধুরা, আপনাদের জানানোর চেষ্টা করেছি। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবার জন্য রইল শুভকামনা। আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।